হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দুয়ারে সরকার। দুয়ারে সরকারের যে ক্যাম্প বসবে আগামী দিনে দু হাজার চব্বিশ সালে, দুয়ারে সরকার যে ক্যাম্পটা বসবে সেই ক্যাম্পের যে ডেটগুলো যে পড়বে বা কোথায় কোন ডেটে দুয়ারে সরকারগুলো হবে সে সমস্ত তথ্যগুলো আপনারা কোথা থেকে জানবেন সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। বর্তমানে দুয়ারে সরকারের ক্যাম্পের জন্য সেরকমভাবে প্রচার হয় না, আগে যেরকমভাবে প্রচার হতো এখন বর্তমানে সেরকমভাবে প্রচার হয় না। সুতরাং আপনারা যদি এই দুয়ারে সরকারের মাধ্যমে যদি আপনাদের কোনো কাজ বাকি থেকে থাকে সেগুলো জানবেন কি করে, বা দুয়ারে সরকারের যে কাজটা হয় সেগুলো কিভাবে করবেন বা সেই ডেটটা কিভাবে যাতে না মিস যায় সেটার জন্যই এই ভিডিওটা করা। তো প্রথমে আপনি গুগলে দুয়ারে সরকার বলে সার্চ করবেন। এখানে আমি দেখুন সার্চ করেছি। তো প্রথম অপশানে দেখতে পাচ্ছেন দুয়ারে সরকার বলে যে লেখাটা আছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নতুন একটা পেজ খুলবে। পেজ খোলার পর দেখবেন আপনি ডান দিকে ফাইন্ড your camp এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আপকামিং ক্যাম্প একটা অপশান আছে, একটা অল ক্যাম্প বলে অপশান আছে। আপনি আপকামিং ক্যাম্পেও ক্লিক করতে পারেন বা অল ক্যাম্পেও ক্লিক করতে পারেন। তো প্রথমে আমি যে কোনো একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম। আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন এবং এখানে ব্লক নেম চেয়েছে, আমি একটা ব্লক নেম দিয়ে দিলাম। তারপরে আপনি আপনার গ্রাম ওয়ার্ডের বা যদি গ্রাম পঞ্চায়েত হন বা পঞ্চায়েতের নাম এখানে আসবে। তো এখানে আমি প্রথমে একটা গ্রাম দিয়ে দেখালাম, এখানে সব গ্রামের নাম আছে। এখানে দেখুন গ্রাম আর ওয়ার্ড আছে, যদি সেই অনুযায়ী আপনার সব কিছু আসবে। আমি যে কোনো একটা দিলাম। এখানে জিপি মানে গ্রাম আর ওয়ার্ড মানে আপনি বুঝতে পারছেন যে মিউনিসিপ্যালিটি ওয়ার্ড নাম্বার থাকে সেই অনুযায়ী আসবে। তো যাই হোক, এখানে আমি যে কোনো একটা দিলাম, এখানে যে কোনো একটা সিলেক্ট করলাম আমি। তো এরপরে দেখুন এখানে সব কোন কোন জায়গায় আপনার দুয়ারে সরকার ক্যাম্পগুলো হবে, তো বৃত্তান্ত সব কিছু দিয়ে দেবে এরকমভাবে। তো সতেরো দুই দু হাজার চব্বিশে ক্যাম্প অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, কোথায় হবে সেই লোকেশানও সব দিয়ে দিয়েছে, সব কিছু ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। আপনি আপনার লোকেশান অনুযায়ী কোথায় কখন কোন সময় বসছে সব কিছু এখানে ডিটেলসে আপনি পেয়ে যাচ্ছেন। ঠিক আছে। Date camp service delivery, sorry, এখানে দেখুন সব কবে ডেলিভারিটা দেবে সেটাও বলে দিয়েছে, আর কবে ক্যাম্পটা বসছে সেটাও বলে দিয়েছে, ঠিক আছে। এখানে পঁচিশ এক দু হাজার চব্বিশে বসছে। তো এরকমভাবে আপনি আপনার ক্যাম্প কবে কোথায় বসছে সেগুলো আপনি দেখে নিতে পারবেন। তো এখানে আপনি যাবতীয় ক্যাম্পগুলো দেখতে পাচ্ছেন। দেখুন, যেহেতু আমি এখানে অল ক্যাম্প যে অপশানটা আছে সেটা সিলেক্ট করেছি, এখানে যতগুলো ক্যাম্প এই মুহূর্তে হয়েছে সেগুলো আমাকে দেখিয়ে দিয়েছে দু হাজার চব্বিশে। দেখুন দু হাজার চব্বিশে সব ক্যাম্প কোথায় কোথায় বসছে, লোকেশান সহকারে ব্লক কোন ব্লকে বসছে সেগুলো সব কিছু দিয়ে দিয়েছে, ঠিক আছে। দেখুন এখানে ward number, location, local body বলে সব কিছু দেওয়া আছে এবং জায়গা কোথায় কোথায় বসছে সেগুলো দেওয়া আছে এবং ডেট সহকারে সব কিছু দেওয়া আছে এবং date of camp for service delivery, তো সার্ভিসটা যে আপনার যে পরিষেবাগুলো দিচ্ছে সেগুলো ডেলিভারি কবে হবে সেগুলো বৃত্তান্ত দিয়ে দিয়েছে। তো দুয়ারে সরকার ক্যাম্পটা যেটা বসবে আপকামিং দু হাজার চব্বিশ সালে কখন কোথায় বসবে একটু আপনারা ফলো রাখবেন এই পেজগুলো বা এই সাইটটাতে, আপনাদের পরিষেবাগুলো আপনারা ঠিক মতন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.